রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত রতনপুর বাজারবাসী সবাইকে আমার আন্তরিক সালাম। অন্যান্য ধর্মের যারা আছেন সকলকে আদাব জানাচ্ছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার মাধবপুর আসন, মাধবপুর চুনারুঘাট, চুনারুঘাট মাধবপুর থেকে মোমবাতি প্রতীকে নির্বাচন করছি। আপনাদের দোয়া, সমর্থন এবং মোমবাতি মার্কায় ভোট চেয়ে আপনাদের কাছে আজ আমি গণসংযোগের অংশ হিসাবে রতনপুর বাজারে এসেছি। যদিও আমি সকালবেলা বের হয়ে অনেক রাত পর্যন্ত আমাকে সংযোগে অংশগ্রহণ করতে হয়, এই জন্য আমি যথাসময়ে আপনাদের মাঝে উপস্থিত না হতে পারি। অনেক ব্যবসায়ী, অনেক বাজারে যারা আসেন তারা হয়তো বাড়িতে চলে গিয়েছেন। সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই, আমরা বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতির প্রতীকে আমরা নির্বাচন করছি। আমি আলহামদুলিল্লাহ এই অল্প সময়ের ব্যবধানেই ঘরে ঘরে, বাড়ি বাড়ি, পাড়ায় পাড়ায়, ছোট থেকে বড়, আবাল বৃদ্ধ বনিতা সবার কাছে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে মোমবাতি প্রতীকটি আজ চুনারুঘাট মাধবপুরে বেশ জনপ্রিয়। সেই জন্য আমি আশা করব মোমবাতি যেমন করে নিজে জ্বলে, নিজে গলে অন্যকে আলোকিত করে। আমি আপনাদের দোয়া, সমর্থন আর ভালোবাসা পেয়ে যদি আপনাদের চুনারুঘাট মাধবপুরে যদি আমি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হতে পারি, আমি কথা দিয়ে যাচ্ছি, আমার ঘাম জড়িয়ে আমি আপনাদের আপনাদের যাবতীয় সমস্যার সমাধান কল্পে আপনাদের হৃদয়কে আলোকিত করার চেষ্টা করব। সুপ্রিয় রতনপুরবাসী, আপনারা জানেন যে রাজনীতিতে যে অস্থিরতা চলছে, রক্তের রাজনীতি, রক্ত নেওয়ার রাজনীতি এবং খুনের রাজনীতি, গুমের রাজনীতি, এগুলো বন্ধ করে একটি শান্তিপ্রিয় বাংলাদেশ নির্মাণ করতে হবে। আজকে আমরা দেখি শুধু কিছু হলেই শুধুমাত্র মামলা আর হামলা, মব ভায়োলেন্সের মাধ্যমে আজ জনমত অতিষ্ঠ হয়ে পড়েছে। একটু মতাদর্শের ভিন্নতা হলে ধর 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 করে মেরে ফেল, এই যে প্রবণতা, এটা আমরা অতীতে কখনো দেখিনি। তো আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে একটি অস্থিরতা সৃষ্টি হয়েছে। তার কারণ আমি তিনটা ব্যাখ্যা করব। এক নম্বর ব্যাখ্যা, উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত স্বাধীনতার পঞ্চান্ন বছর আমরা আজ পর্যন্ত দেখি নাই কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
দুই নম্বর অস্থিরতা হলো, এই পঞ্চান্ন বছর আমরা কখনো দেখি নাই যে আল্লাহর ওলিদের মাজার ভেঙেছে। দেখলাম প্রায় নব্বইটি মাজার ভেঙে দেওয়া হয়েছে। আমরা কখনো দেখি নাই যে মানুষকে মেরে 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 গাছের মধ্যে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি সেদিন সনাতন ধর্মী হিন্দু এক ভাইকে অযথা মিথ্যা অপবাদ দিয়ে মারতে মারতে তারা গাছের মধ্যে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা এটাও দেখেছি মতাদর্শের ভিন্নতা কিংবা রাজনৈতিক সূত্র ধরে পাথর দিয়ে ঢিল মেরে মেরে তাকে হাজার হাজার লোকের সামনে মেরে ফেলা হয়েছে। অসংখ্য মানুষ সেলফি তুলতে ব্যস্ত, কিন্তু এত বড় একটি ঘটনা ঘটে গেল, কিন্তু তার সুষ্ঠু কোনো তদন্ত কিংবা বিচার আমরা দেখিনি। যখনই দেশের এই রাজনৈতিক অস্থিরতা, তখনই আহলে সুন্নাত ওয়াল জামাত বৃহত্তর সুন্নি জোট মনে করেছে যে এই রাজনৈতিক অস্থিরতা দূর করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি অনুরোধ করে বলবো, এই মোমবাতি প্রতীক শান্তি সম্প্রীতির প্রতীক। এই প্রতীক কোনো প্রতিহিংসার জন্ম দিবে না। এই প্রতীক এই প্রতীক এই প্রতীকে ভোট দিলে মানুষের সামাজিকভাবে কোনো ধরনের অস্থিরতা তৈরি হবে না। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা আপনার মহামূল্যবান ভোট মোমবাতি প্রতীকে দিবেন। দিয়ে এই চুনারুঘাট মাধবপুর যে বিশাল বড় সম্ভাবনাময় এরিয়া, শিল্পায়নের পাশাপাশি চাষ, চা বাগান, বিশেষ করে জাতীয় উদ্যান রেমা কালেঙ্গা সহ এই চা বাগান থেকে আমাদের অসম্ভব অসাধারণ যে অসাধারণ যে সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনা জায়গাগুলো আমরা সুন্দর করে সাজিয়ে তুলতে পারবো। এবং আরেকটি কথা বলি, অনেক ধরনের সমস্যা আছে, আছে কিনা বলেন? আমাদের পাশে শাহজি বাজার আছে না নাই? শাহজি বাজারের গ্যাস অনেক জায়গায় যায়, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এলাকার জন্য গ্যাস বন্ধ। শুধুমাত্র তাই নয়, আমরা এটাও শুনেছি যে অনেক মানুষ থেকে অনেক লক্ষ টাকা নেওয়া হয়েছে, এই টাকাগুলো ফেরত দেওয়া হয় নাই, এই গ্যাসের সমস্যার সমাধান করা হয় নাই। ইনশাল্লাহ যদি আমাকে যদি আপনারা যদি নির্বাচিত করেন, তাহলে আমি অনুরোধ, আমি আপনাদের সাথে কথা দিতে পারি, অন্তত পক্ষে এই যে আমাদের পার্শ্ববর্তী শাহজি বাজার থেকে গ্যাস সারা বাংলায় সাপ্লাই হওয়ার আগে আগে আমাদেরকে গ্যাস দিতে হবে। এই জন্য ইনশাল্লাহ এটার জন্য আমি কাজ করব। এবং পাশাপাশি আমাদের যে কালনী ট্রেন আছে, আপনারা জানেন যে আমাদের এই এলাকার জন্য এই ট্রেনটা এখানে স্টপ স্টপ হয় তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হয়, হয় কি হয় না? এই বিষয়গুলো ইনশাল্লাহ আমাদের জন্য খুব বেশি কঠিন, আমার জন্য বিশেষ করে বেশি কঠিন হবে না। আমি ইনশাল্লাহ যেহেতু জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করি, জনগণের প্রত্যাশাকে আমি অনেক দূর এগিয়ে নেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছি এবং জনগণের হয়ে যেহেতু মানবিক যোদ্ধা হিসেবে শান্তি সম্প্রীতির লক্ষ্যে যেহেতু আমি কাজ করি, এই জন্য সমাজের প্রত্যেকটা মানুষের অসুবিধাগুলো সমাধান করাই হলো একটা প্রতিনিধির মূল দায়িত্ব। চা শ্রমিকরার সাথে আমি প্রায় পঁচিশ দিন ঘোরাফেরা করেছি। আপনারা জানেন যে আমি সবসময় শুধু চা বাগানের মাঝখানে গিয়ে গিয়েছি আর এসেছি, কিন্তু চা শ্রমিকদের ভিতরে যে এত বিশাল বড় ভৌগোলিক অবস্থা, এত মানুষের বসত, সেটা আমার কখনো দৃষ্টি।